হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিয়ে এলাম চালতা। হুম, চালতা কিন্তু আমি আনিনি, আমার বান্ধবী আমাকে দিয়েছে। তো এটাকে এখন প্রসেস করে রান্না আচার বানাবো। তো এই যে চালতাগুলো আমি আমার হাজব্যান্ড আমাকে কেটে দিয়েছে, একটু ভালোভাবে ধুয়ে নিয়েছি। কাটাটা একটু ঝামেলা, তো দেখাতে পারলাম না। আর এখানে আমি প্রেশার কুকারে এক মগ পানি দিয়ে অল্প হলুদ দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। তো এই যে এদিকে হলুদ দিয়ে দিলাম, আমাকে কিন্তু দুই ভাগে করতে হচ্ছে চালতাখানি, পাঁচটা চালতা বেশ খানিক হয়েছে। তো আমার এই ছোটো প্রেশার কুকারে সবটা আটবে না, তাই অল্প করে দিয়ে দিই, অল্প অল্প সেদ্ধ করে নেব। এটাকে আপনারা নর্মাল চুলাতে পানিতে সিদ্ধ করতে পারেন, তাহলে অনেকক্ষণ সময় লাগবে, এত সময় নষ্ট করার ধৈর্য আমার নেই। তাই আমি একদম হালকা প্রসেসে আমি এটা একদম চটজলদি করে দিই। প্রেশার কুকারে আমি তিন চারটা সিটি দিয়ে দিব, এতেই এনাফ। তো এদিকে চালতাটা সিদ্ধ করেছিলাম দুপুরের দিকে, আর এই যে এখন করছি আচার, এটা হচ্ছে রাতের দিকে। আমি এক কাপের একটু বেশি হবে সরষের তেল নিয়েছি, তারপরে হচ্ছে তেজপাতা দিয়েছি, তারপরে হচ্ছে সর্ষে বাটা দিয়ে দিয়েছি। সর্ষে বাটা আমি দু টেবিল চামচ দিয়েছি। সর্ষে বাটাটা আমি সিরকা দিয়ে বেটে নিয়েছি, আর আস্ত চাইলে পাঁচফোড়ন দিতে পারেন, আমি ভুলে গিয়েছিলাম তাই দিইনি। এবার ভালোভাবে এটাকে কষিয়ে নেওয়া, ভুনা করে নিতে হবে। এরপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, একদম কেটে ছিটে ভিডিওটাকে ছোট করে ফেলেছি তাই। এখানে আমি দু এক টেবিল চামচ, হ্যাঁ এক টেবিল চামচ আমি মরিচ গুঁড়ো দিয়েছি। এই মরিচ গুঁড়োটা হচ্ছে রাঁধুনি মরিচ গুঁড়ো, একটা ঝাল, তাই আচার করার সময় আমি এই মরিচটা ব্যবহার করি। আর সচরাচর রান্নার সময় কিন্তু আমি ঝাল কম মরিচটা ব্যবহার করি। তো এই তো এটাকে ভালোভাবে কিছুক্ষণ কষে নেব। আর আপনারা চাইলে এটাকে থেতো করে নিতে পারবেন, এটা কিন্তু যথেষ্ট পরিমাণ নরম চালতাটা। তো আমি নাড়তে নাড়তে এই চামচটা দিয়ে থেতো করে নিব। আচ্ছা, এখানে আমার প্রথমে আমি দু কাপের মতো চিনি দিয়ে দিয়েছি, সিরকা দিয়ে দিয়েছি হচ্ছে হাফ কাপের মতো আমি সিরকা দিচ্ছি। আমি সব কিছু সব আচারের সময় একটু সিরকার পরিমাণটা বেশি দেই। এটাকে এখন যতক্ষণ না চিনিটা গলে আসছে ততক্ষণ পর্যন্ত চুলাতে নাড়তে হবে। চালতার আচারটা একটু সময় লাগে, কারণ চালতা যেহেতু যদি থেতো করে দেন তাহলে দ্রুত হয়ে যাবে, আর না হলে দেখা যাবে যে এই চালতার ভিতরে রসটা ঢুকতে একটু সময় লাগে। এইভাবে করে আমি এই যে চামচটা দিয়ে থেতো করে নিব। কিছু একদম সবার শেষে দেখবেন এটা একেবারে ছেঁড়া ছেঁড়া অবস্থা হয়ে গিয়েছে। তো আমার বাসায় সবচেয়ে বেশি যে আচারটা চলে সেটা হচ্ছে আমের আচার। আচ্ছা, আমি কিন্তু এর মাঝে আস্ত শুকনো মরিচ দিয়েছি, ভাঙা শুকনো মরিচ, আর হচ্ছে হাফ কাপের মতো গুড় দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে মিষ্টিটা আপনাদের উপর ডিপেন্ড করবে, ঝালটাও আপনাদের উপর ডিপেন্ড করবে। আর আমার গুড়টা কম ছিল, প্রথমে একদম সম্পূর্ণ চেয়েছিলাম পুরোটাই গুড় দিয়ে করতে, কিন্তু গুড়টা কম থাকাতে আমি পারলাম না। গুড়টা যদি একদম সম্পূর্ণ গুড় দিয়ে করেন তাহলে কালারটা একদম একটা লালচে একটা কালার আসবে, দেখতে সুন্দর হবে। এখানে আমি হাফ কাপের চাইতেও কম মনে হয় গুড় দিয়েছি, যেটুকু ছিল অতটুকু দিয়েছি। আবার আপনারা আচার তৈরি করার সময় একবারে চিনিটা বেশি করে দিয়ে দেবেন না, যদি কম পরিমাণ আচার করেন তাহলে আমি বলবো চিনির পরিমাণটা কমই দিতে। আমি কিন্তু প্রথমে এক কাপ দু কাপের মতো চিনি দিয়েছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে চিনিটা একটু কম, এটা কেমন জানি খাওয়ার সময় একটু কষকষ জাতীয় লাগছিল তাই। আর এদিকে হচ্ছে আমি মৌরি দিয়েছি, মিষ্টি মৌরি মিষ্টি জিরা যেটাকে মৌরি বলে ওটা দিয়েছি। পাঁচ ফোড়ন দিয়েছি হচ্ছে দু টেবিল চামচ, মৌরি দিয়েছি আমি দু টেবিল চামচ। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, একদম ঝামেলা মুক্ত শর্টকাট একটা মশলা। এটাকে ঠান্ডা হলে আমি এটা ব্লেন্ডার জারে গুঁড়ো করে নিব। এই দেখুন আমি থেতো করতে করতে এটা একেবারে আস্তে আস্তে খুলে একেবারে ছিঁড়ে ফেলেছি, একদম যা তা অবস্থা হয়ে গেছে না। কারণ আমি প্রথমে আমি ভেবেছিলাম আস্ত রাখবো, কিন্তু খাওয়ার পরে কেমন জানি একটু তিতো তিতো কষকষ লাগছিল, মশলা এটা ঢুকছিল না, মশলাগুলো বা লবণগুলো। এই যে পাঁচফোড়ন গুঁড়োগুলো যা যা গুঁড়ো করে নিয়েছি এটা এখন ভালোভাবে দিয়ে দিব। এটা কিন্তু আমি কাটছেট করে দেখাচ্ছি, না হলে কিন্তু বেশখানি সময় লেগেছে। এইভাবে করে এটাকে নাড়াচাড়া করে করে নেব একটু সময় নিয়ে। আমি কিন্তু চুলার আঁচটা ছোট করে কিছুক্ষণ পর পর এসে নাড়াচাড়া করছিলাম, একদম মাংস রান্না করার সময় যেরকম কষিয়ে কষিয়ে রান্না করে না মনের মাধুরী মিশিয়ে, সেরকমভাবে করছিলাম। এটা হচ্ছে আমার আচারের একদম ফাইনাল লুক, দেখতে এরকম হয়েছে, একদম শুকনো শুকনো কিন্তু খেতে ভালো হয়েছে। এই তো এই তো শর্টকাট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।